ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সরকারের শীর্ষে পরিবর্তনের কথা বিবেচনা করছেন। এমনকি প্রয়োজনে জারি করা হতে পারে রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা।
এই ষড়যন্ত্রের হাত থেকে সরকারকে, বাংলাদেশের ভাবমূর্তিকে রক্ষা করেছি আমি। কেউ আমাকে বলে দেয়নি, আমার বিবেক বলেছে এটা করতে হবে। আমি উপদেষ্টাকে বলেছি আমি এটা করতে পারি না। আমি বলেছি I am the last man to do it.
Doctor Yunus সরকারের 6.5 মাসের মাথায় এসে আমাদের সেনা প্রধান আসলে কি ভাবছেন? তিনি কি সরকার পরিবর্তনের কোনো ভাবনা ভাবছেন? জেনারেল ওয়াকারুজ্জামান নাকি প্রস্তুতি নিচ্ছেন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার মাধ্যমে অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর ইউনূস সরকারের বিদায় হবে।
বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ আমলের চেয়েও খারাপ বলে মন্তব্য করেছে ইডেন কলেজের শিক্ষার্থীরা। নারীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগেরও দাবি করেছেন তারা।
এই সরকারকে বিদায় দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই।
ডেঙ্গুতে প্রতিনিয়ত মানুষ মারা গেলেও সরকার নির্বিচার।
আওয়ামী লীগের লোকজনও পাল্টা এখন চোখ রাঙাচ্ছে। গাজীপুরে যখন যেভাবে তারা পাল্টা আক্রমণ করে বসেছে, আগামীতে আওয়ামী লীগ মনে করে তারাও সুবিধা পেলে তখন তারাও ওই যৌথ বাহিনীর অপারেশন করবে, সেটা তারা নাম দিবে অপারেশন জঙ্গি হান্ট।
5ই আগস্ট যদি ব্যর্থ হতো তাহলে পরে দেশে কি কি ঘটতো? আমি জাস্ট 5টি কথা বলবো যে 5টি সম্ভাব্য ঘটনা দেশের মধ্যে কিন্তু ঘটে যেত। যখন কোটা আন্দোলন হয় তখন কিন্তু শেখ হাসিনা বারবার বলার চেষ্টা করেছিলেন যে এই আন্দোলনের পেছনে জামাত শিবির জড়িত।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
আওয়ামী লীগ যদি কোনোভাবে ক্ষমতায় আসে তখন কিন্তু খবর আছে আবার।
কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা শেখ হাসিনা যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখবেন 1 মিনিট লাগবে না, 30 সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না। যারা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদের ধরে তারা ফাঁসিতে ঝোলাবে। শুধু রাশেদ নয়, এ নিয়ে মুখ খুলেছেন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি।
বডি সোহেল ভাই ওরফে সোহেল তাজ ভাই, ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
সরকারের সাথে বিভেদ বাড়ছে বাংলাদেশ সেনাবাহিনীর, এমন তথ্য জানিয়েছেন এক সময়কার বিবিসির সাংবাদিক সুবীর ভৌমিক। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য ফেডারেলে 22শে ফেব্রুয়ারি প্রকাশিত এক প্রতিবেদনে তিনি এ দাবি করেছেন, বাংলাদেশের সাম্প্রতিক সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও যে অরাজকতা চলছে তা সেনাবাহিনীর ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করছে। সুবীর ভৌমিকের প্রতিবেদনের চুম্বক অংশে বলা হয়েছে, বিশৃঙ্খলা থামাতে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশ সরকারের শীর্ষে পরিবর্তনের কথা বিবেচনা করছেন। এমনকি প্রয়োজনে জারি করা হতে পারে রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা, গঠিত হতে পারে নতুন তত্ত্বাবধায়ক সরকার। তবে সেই পরিবর্তনের ক্ষেত্রে সুবীর ভৌমিক কিছু যদি ও কিন্তুর কথা বলেছেন। সেনাবাহিনীর ভাবমূর্তিতে আঘাত হেনেছে বাংলাদেশের অরাজকতা, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিভেদ বাড়ছে। রিপোর্টটির শুরুতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হতাশার কথা বলা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সম্প্রতি এক শীর্ষস্থানীয় সম্পাদককে বলেছেন যে অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতায় তিনি হতাশ। ইউনূস প্রশাসন প্রকৃতপক্ষে একটি অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন করতে পারে কিনা তা নিয়ে তিনি গুরুতর সন্দেহ পোষণ করেছিলেন। এখানে দুটো বিষয় লক্ষণীয়। একটি হলো দেশের বর্তমান নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দ্বিতীয়টি হলো দেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান। 20 ফেব্রুয়ারি একটি ভিডিওতে আমরা দেখিয়েছিলাম গত 5 বছরের মধ্যে এই মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সবচেয়ে নাজুক। পুলিশের তথ্য অনুযায়ী গত 5 বছরের মধ্যে কোনো একটি একক মাসে সবচেয়ে বেশি অপহরণের ঘটনা ঘটেছে গত জানুয়ারিতে। আবার একের পর এক ধর্ষণের ঘটনায় প্রতিবাদে সরব দেশের মানুষ। ছিনতাই, চুরি, ডাকাতি নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। সুবীর ভৌমিক বলছেন, এমন পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তবে সেনাপ্রধান কোন পত্রিকার সম্পাদকের সাথে কথা বলেছেন সেটি রিপোর্টটিতে বলা হয়নি। সুবীর ভৌমিক তার রিপোর্টে জেনারেল ওয়াকারকে একজন রক্ষণশীল সামরিক নেতা হিসেবে তুলে ধরেছেন। রিপোর্টটিতে বলা হয়েছে, জেনারেল ওয়াকার গত বছর আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে সামরিক আইন আরোপ করে সেনাবাহিনীর অভ্যন্তরে ও বাইরে থেকে সরাসরি নিয়ন্ত্রণ নেওয়ার জন্য প্ররোচনা দেওয়ার বিরোধিতা করেছিলেন। দ্য ফেডারেলের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের সেনাপ্রধান তার ঘনিষ্ঠ কিছু বন্ধুদের বলেছেন, বাংলাদেশের সামরিক শাসন কখনো জনপ্রিয় হয়নি। জিয়াউর রহমান ও এইচ.এম. এরশাদের মতো জেনারেলরা খুব দ্রুতই জনসাধারণের ক্রোধের শিকার হয়েছেন। সে কারণে তিনি সেনাবাহিনীকে সরাসরি দায়িত্ব গ্রহণ থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তার ঘনিষ্ঠ মহলের বরাত দিয়ে সুবীর ভৌমিক লিখেছেন, সেনাপ্রধান যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন করতে এবং তারপরে একটি নির্বাচিত সরকারকে দায়িত্ব দিতে আগ্রহী। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা যত বেশি দিন থাকবে এবং আইন শৃঙ্খলা ও অর্থনীতি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হবে, ততই দায়ী হবে সেনাবাহিনী। সুবীর ভৌমিকের প্রতিবেদনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়ি ভাঙার বিষয়টি উঠে এসেছে। রিপোর্টটিতে বলা হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িটি যখন ভাঙা হচ্ছিল তখন সেনাবাহিনী নীরব দর্শকের মতো দাঁড়িয়েছিল। এ ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে না পারায় একটি জাতীয় প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনীর ভাবমূর্তিকে ঠিকভাবে জোরদার করেনি বলে মন্তব্য করা হয়েছে। রিপোর্টে জুলাই আগস্টের আন্দোলনে সেনাবাহিনীর ইতিবাচক ভূমিকার প্রশংসা করা হয়েছে। বলা হয়েছে, গত বছরের জুলাই আগস্টে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর গুলি না চালানোর এবং রক্তপাত না করার জেনারেল ওয়াকারের সিদ্ধান্ত বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছিল। কিন্তু মব ভায়োলেন্সের নামে ডক্টর ইউনূস সরকারের আমলে শুরু থেকে চলছে অরাজকতা। এরই মধ্যে যৌথ বাহিনীর অভিযান, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া, 3 দফা সে ক্ষমতার মেয়াদ বাড়ানো এবং সবশেষ শয়তান খোঁজা অভিযান চালু করেও কোনো কুল কিনারা করতে পারছে না বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সুবীর ভৌমিক তার প্রতিবেদনে বলেছেন, সর্বব্যাপী অরাজকতার মধ্যে নিছক দর্শক হিসেবে ভূমিকা রাখছে বাংলাদেশের সেনাবাহিনী। যেসব মানুষ ও প্রতিষ্ঠান বাংলাদেশের স্থিতিশীলতা ও নিরাপত্তা চায়, তাদের কাছে সেনাবাহিনীর এমন অবস্থা বাহিনীটির ভাবমূর্তিকে প্রশ্নের মুখে দাঁড় করাচ্ছে। রিপোর্টটিতে কোনো নির্দিষ্ট সূত্রের উল্লেখ না করে বলা হয়েছে, ইতিমধ্যে কেউ কেউ প্রশ্ন তুলেছেন যে দেশে আইন শৃঙ্খলা পুনরুদ্ধার করতে অক্ষম একটি সেনাবাহিনীকে কিভাবে জাতিসংঘের শান্তিরক্ষা দায়িত্বের জন্য বিশ্বাস করা যেতে পারে। জেনারেল ওয়াকার বুঝতে শুরু করেছেন যে তাকে কেবল প্রতিশ্রুতি দিতে হবে না, সিদ্ধান্তমূলক কাজ করতে হবে।
5ই আগস্ট যদি ছাত্ররা ব্যর্থ হতো, ছাত্র এবং জনতা যদি ব্যর্থ হতো, তাহলে পরে দেশে কি কি ঘটতো? 5ই আগস্ট যদি ব্যর্থ হতো তাহলে এক নম্বর যে কাজটা ঘটতো সেটা হচ্ছে যারা মাঠে নেমেছিল সেই সমস্ত ছাত্র এবং জনতা, এদেরকে টার্গেট করে রাখা হতো বা চিহ্নিত করে রাখা হতো। যদিও তখনকার সরকার বলতেছিল যে আমরা কোটা মেনে নিয়েছি, অর্থাৎ আমরা কোটা রাখবো না, কিন্তু আপনি যে রাস্তায় নেমে সরকারি স্থাপনা ভাঙলেন, পোড়ালেন, আওয়ামী লীগ নেতা কর্মীদের উপরে অ্যাটাক দিলেন, পুলিশের উপরে অ্যাটাক দিলেন, এই জেরেটা কিন্তু থেকে যেত। এরপরে ফলাফল কি হতো জানেন?
যারা যারা রাস্তায় নেমেছিল, পরবর্তী সময় যদি ছাত্র হয়, সেই ছাত্রের কিন্তু ক্যারিয়ার শেষ। আপনি যতই পড়াশোনা করেন না কেন, আপনাকে কোনো সরকারি চাকরিতে, কোনো গভর্নমেন্ট চাকরিতে আপনাকে প্রবেশ করতে দেওয়া হতো না। ইভেন আপনার পুরো বায়োডাটা এমনভাবে সংরক্ষণ করে রাখা হতো যাতে আপনি কোনো ভালো চাকরি পর্যন্ত না পান। যদিও আপনাকে মুখে মুখে বলা হবে যে কোটা তো এখন আর নাই, কিন্তু আপনার জীবনটা সবচাইতে দুর্বিষহ করে তোলা হতো। এবং যে সমস্ত জনতা রাস্তায় নেমেছিল, সেই সমস্ত জনতাকে টার্গেট করে এমনভাবে হয়রানি করা হতো যাতে করে সে জীবনে আর কোনোদিন রাস্তায় না নামতো আওয়ামী লীগের বিরুদ্ধে। এই কাজটা করতো তৎকালীন সরকার বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যদি 5ই আগস্ট ব্যর্থ হয়ে যেত। এরপর যদি 5ই আগস্ট ব্যর্থ হতো, তাহলে পরে 2 নম্বর যে ঘটনা ঘটতো সেটা হচ্ছে জামাত এবং শিবিরের উপরে বুলডোজার চলতো। কারণ কি জানেন, যখন কোটা আন্দোলন হয় তখন কিন্তু শেখ হাসিনা বারবার বলার চেষ্টা করেছিলেন যে এই আন্দোলনের পেছনে জামাত শিবির জড়িত, এই আন্দোলনের পিছনে জামাত এবং শিবির এবং কিছু অংশে বিএনপি কিন্তু জড়িত, বারবার তিনি কিন্তু বলছিলেন। এইটা যদি ব্যর্থ হতো, এর পরবর্তী সময়ে জামাতের যে সমস্ত লোকজন রাস্তায় নেমেছিল, শিবিরের যে সমস্ত লোকজন রাস্তায় নেমেছিল, তাদের শেষ ঠিকানা হতো কিন্তু আয়নাঘর। এর কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি অত্যন্ত খুব চালাক মানুষ, তিনি কিন্তু ওই আন্দোলনের সময় তিনি স্টেটমেন্ট দিয়েছিলেন যে এই আন্দোলনের সাথে বিএনপি জড়িত নয়। তার মানে কি, জামাত কিন্তু স্টেটমেন্ট দেয়নি। তো সুতরাং বিএনপি যেহেতু তাদের দলীয় অবস্থান থেকে পরিষ্কার করেছে যে এই আন্দোলনের সাথে বিএনপি জড়িত নয়, জামাত কিন্তু এরকম স্টেটমেন্ট দেয়নি। তো সুতরাং এই আন্দোলনে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে জামাত। সুতরাং জামাতকে অ্যারেস্ট করে তাদেরকে এমনভাবে রিমান্ডে নাও যাতে করে রাস্তায় বাপের জন্য আর কোনোদিন রাস্তায় নামতে না পারে। এইটা করা হতো, মানে জামাতের ভাগ্যে যে কি লেখা ছিল একমাত্র আল্লাহ ছাড়া আর কিন্তু কেউ বলতে পারতো না, যদি 5ই আগস্ট ব্যর্থ হতো। এরপরে 5ই আগস্ট যদি ব্যর্থ হতো, 3 নম্বর যে কাজটা করা হতো, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার, ইউটিউবার, এদের ক্যারিয়ারটা একেবারে শেষ করে ফেলা হতো। যেমন তৌহিদ আফ্রিদি, এরপরে হচ্ছে সুলাইমান সুখন, এরা কিন্তু সেই সময়ও ছাত্রদের বিপক্ষে কাজ করেছিল এবং ছাত্রদের পক্ষে কাজ করেছিল অসংখ্য ইউটিউবার, অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার। আমরা সালমান মুক্তাদির থেকে শুরু করে অনেক বড় বড় ইউটিউবার কিন্তু এই তখন ছাত্রদের পক্ষে কাজ করেছিল। কোনো ক্রমে যদি সেই সময় আওয়ামী লীগ গভর্নমেন্ট ফল না করতো এবং তারা যদি টিকে যেত, তাহলে পরে সালমান মুক্তাদির থেকে শুরু করে অসংখ্য যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আওয়ামী লীগের বিপক্ষে ছিল, ছাত্রদের পক্ষে ছিল, তাদেরকে সাইবার একটা মামলা দেওয়া হতো। এমন মামলা দেওয়া হতো ওরা জেল থেকে আর কিন্তু বের হতে পারতো না এবং দুনিয়াটা যে কত কঠিন এটা ওদেরকে বুঝিয়ে দেওয়া হতো। কিন্তু তাদের কপাল ভালো যে 5ই আগস্টে তারা সফল হয়েছিল, যার ফলে শেখ হাসিনা 5ই আগস্টে পালিয়ে যেতে কিন্তু বাধ্য হয়। এরপরে 5ই আগস্ট যদি ব্যর্থ হতো, 4 নম্বর যে ঘটনাটা ঘটতো, যে এই যে ঢাকার রাজপথে ছাত্র এবং জনতা যারা নেমেছিল, এদের কিন্তু ঢাকার স্থানীয় অনেক মানুষ কিন্তু সাহায্য করেছে। খুঁজে খুঁজে বের করা হতো সেই সমস্ত সাহায্যকারী কারা, কারা ছাত্রদেরকে পানি খাইয়েছে, কারা ছাত্রদেরকে খাবার দিয়েছে, কারা তাদের জন্য ওয়াইফাই উন্মুক্ত করে দিয়েছে, কারা সর্বাত্মকভাবে তাদেরকে সহযোগিতা করেছে, কারা তাদেরকে হসপিটালে নিয়ে গেছে, কোন ডাক্তার তাদেরকে চিকিৎসা দিয়েছে। এই যে জড়িত ছাত্রদের সাহায্যকারী হিসাবে যারা জড়িত ছিল, তাদের ক্যারিয়ারটা ফেলতো হুমকির মুখে, সামাজিকভাবে তাদের যে কি চাপে রাখতো, মানে তারা ভুল করে আর কোনোদিন সরকারের বিরুদ্ধে কোনো কাজ করতো না। তাদের এতটাই অমানবিক পৈশাচিকভাবে তাদেরকে জবাব দেওয়া হতো। কিন্তু তাদের কপাল ভালো যে 5ই আগস্টে তারা কিন্তু স্বাধীন হয়ে গেছে। এরপরে 5ই আগস্ট যদি ব্যর্থ হতো, তাহলে পরে সর্বশেষ 5 নম্বর যে ঘটনাটা ঘটতো সেটা হচ্ছে 5ই আগস্টের আগে আমরা দেখেছি প্রায় 800 জন ছাত্র এবং জনতা জীবন দিয়েছে এবং তখনও হাজার হাজার মানুষ কিন্তু আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই, কেউ বিছানায় শুয়ে শুয়ে কাতরাইতেছে। তো এই যে মানুষগুলো, এই যে 600 মানুষ 5ই আগস্টের আগে, এই যে 800 মানুষ যে 5ই আগস্টের আগে শহীদ, এই শহীদগুলা বিচার পেত না, কোনো ক্রমে বিচার পেত না, বরঞ্চ তাদেরকে আরো বেশি হয়রানি করা হতো। যারা আহত হয়েছিল এদেরকে কখনোই সুচিকিৎসা দেওয়া হতো না, এদের সর্বাত্মকভাবে চিকিৎসা অবহেলা করা হতো, কোনো ডাক্তার এদের চিকিৎসা করাতে চাইতো না, উপর থেকে প্রেশার দেওয়া হতো, তাদেরকে মানে আহত অবস্থায় মেরে ফেলা হতো, মানে মৃত্যুর যে কষ্ট, মৃত্যুর যে যন্ত্রণা, এটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হতো যদি 5ই আগস্ট তারা সফল না হতো। 5ই আগস্ট সফল হয়ে গেছে বিধায় আমি যে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই পাঁচটা বিষয় তাদের উপর কিন্তু আসে নাই।
এখন যারা আগুন দিল মানুষের বাড়িতে, ভাঙচুর করলো, লুটপাট করলো, আইনের চোখে তারা কি অপরাধী না? তারা কি শয়তান না? নাকি এরা ফেরেশতা? মানে এদের ধরা হচ্ছে না কেন? সরকার ব্যবস্থা নেবে না? নাকি একই রাষ্ট্রে দুইটা নীতি, দুই আইন? এখন এই যে সরকারের মধ্যে কেউ কেউ বলছেন, আওয়ামী লীগের লোকজনরা বলছে যে সরকারের মধ্যে শয়তান আছে, অপরাধ করলে আপনি অবশ্যই ধরবেন, কিন্তু যদি বলেন যে না, বিচার মানে তালগাছ আমার, এই টাইপের রাজনীতি, এই তার টাইপের বিচার ব্যবস্থা, নীতি নির্ধারণ রসাতলে যাবে। এখন আওয়ামী লীগের লোকজনও পাল্টা এখন চোখ রাঙাচ্ছে। গাজীপুরে যখন যেভাবে তারা পাল্টা আক্রমণ করে বসেছে, আগামীতে আওয়ামী লীগ মনে করে তারাও সুবিধা পেলে তখন তারাও ওই যৌথ বাহিনীর অপারেশন করবে, সেটা তারা নাম দিবে অপারেশন জঙ্গি হান্ট। এই জঙ্গি, তারা বলছে যে দেশ এখন জঙ্গিতে ভরে গেছে, জঙ্গিরা দেশ চালাইতেছে, সুতরাং আমরা অপারেশন জঙ্গি হান্ট করব। কিন্তু আওয়ামী লীগ সুবিধা পেলে তারা যদি এটা করে, সরকার এখন করছে ডেভিল হান্ট, তো এখন এইটাতে কার লাভ হলো, কার ক্ষতি হলো? লাভ যারই হোক, যে দলেরই হোক, যে নেতারই হোক, আসলে পরাজিত হবে দেশ, এটা ডেফিনেটলি। সুতরাং রাজনীতি এরকম হওয়া উচিত যে অপরাধী কোনো দল নেই, সে যে হোক তাকে ধরা, এবং সরকার যদি বৈষম্য তৈরি করে তাহলে এটার ফলও একদিন তাকে ভোগ করতে হবে।
বডি সোহেল ভাই ওরফে সোহেল তাজ ভাই, আওয়ামী লীগ সরকারের পতনের পর মোটামুটি অনেক কথা তিনি সরকার সম্পর্কে, তার ক্ষমতায় থাকাকালীন সম্পর্কে, শেখ হাসিনা সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে অনেক কথা বলছিলেন। তো মোটামুটি একটা গ্রিন জোনে তিনি কিন্তু বসবাস করছেন। এখন ওনার জন্য বড় ধরনের দুঃসংবাদ আসতে যাচ্ছে। যে কথা আছে না যে পুলিশে ধরলে 18 ঘা, পিনাকি আর সাংবাদিক ইলিয়াস ধরলে 36 ঘা। আওয়ামী লীগের সমালোচনা করেও শেষ রক্ষা হচ্ছে না সোহেল তাজের। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটা কালো অধ্যায়। ভারতের র কানেক্টেড থাকুক।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।